হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। এই দেখো, আজ মনসা পুজো, তাই আমাদের গ্রামে একটা পুকুর আছে, পুকুরে মাছ ধরেছে। এদের সব মাছ ভাগ হচ্ছে। এগুলো সব আমার দাদু দিদিমা, সব আমার দাদুর ভাই, এটা ভাইয়ের বউ, একটা ভাই একটা ভাই, এটা আমার বাবা, এটা আমার ঠাকুমা, আর এই মলি দেখতে পাচ্ছ। তাই আজ সকাল সকাল উঠে সব মাছ ধরেছে পুকুরে, তাই সব মাছ ভাগ হচ্ছে। আজ মা মনসার পুজো। আজ বৈকালে আমরা মেলা যাব ঘুরতে। ভিডিওটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে, তো ভিডিওটা দেখতে থাকো। আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছগুলো কাটতে বাকি আছে। তাই দাদু আমরা সব চা রুটি যে যা খাই সব খেয়ে নিচ্ছি আমরা। এই দেখো মলি আমাকে চা রুটি দিল, আমি খেয়ে নেবো। এই দেখো বাবা মাছ কাটতে লেগে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। অনেকগুলো মাছ ছিল, পাঁচ ছ কিলো মাছ ছিল। তো বাবা একাই, মানে আমরা এসব পারি না কাটতে, বাবা একাই করে। তো অনেক টাইম লাগলো মাছ কাটতে, দেখতে পাচ্ছ তোমরা ভিডিওর মধ্যে। আর আমি বাড়িতে মুড়ি নেই, তাই মুড়ি আনতে চললাম দোকানে, চললাম মুড়ি আনতে। আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, চলো তোমাদেরকে দেখাবো দোকানটা, দেখবে চলো। দেখো ঠাকুমা বাইরে বসে আছে, বাইরে বসে আছে কেন?
বসেছি, ভালো লাগছে না ঘরে।
ঘরে ভালো লাগছে না?
ওই ইয়ে পায়খানা করবো তো তোর বাবা এখন ইয়ে করছে, করে
ও বেশ, চলো তোমাদেরকে দোকানটা দেখাই আমাদের গ্রামে।
মুড়ি খাবা?
দোকানে মুড়ি দেয় তো।
আরে ডিরেকশন কিরকম?
হ্যাঁ, কি দেখছেন,
মায়ের ভিডিও তৈরি করছে, ডিরেকশন কি পাই না? হ্যাঁ,
হুম।
কি দেখছেন তোমার?
ডিরেকশন আছে তো।
এই যে যে দোকানদার মুড়ি দিচ্ছে, মানে সম্পর্কে আমার দাদু হয়। আমাদের এই সব গ্রামের মুড়ি কেনা হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো। মা মুড়ি কোথায় রাখবো?
To approach a dull or dangerous thing. To do a dangerous thing with style is what I call art.
Line নাই। বড় ভাই দেখতাম দেখো, দেখো আমাদের গ্রামের একটা ছেলে মনোহারি ব্যবসা করে, তো ওর কাছে আমার মা সমস্ত কিছু কেনে। আর ওই ছেলেটা খুব ভালো, খুব ভালো ভালো মালও আনে। দেখতে পাচ্ছ ভিডিওটাতে আর সব কিছু মাল রাখে ওর কাছে। আর যা যা থাকবে না বললে পরে ও এনে দেয়। এর নাম হচ্ছে নয়ন দাস, ইসাকপুর বাড়ি। এই দেখো খুব সুন্দর সুন্দর জিনিস রাখে ও, বড়দের ছোটদের সবার। আর অর্ডার দিলেও এনে দেয় ও। সব কিছু দেখতে পাচ্ছ ডিজাইনগুলো সব চুড়ি সব। ভিডিওটা দেখতে থাকো তাহলে সব দেখতে পাবে পুরোটা। আর এর কাছে মাল কিনলে ও মানে খুবই ভালো মাল আনে ও, খুব ছেলে হিসেবে খুব ভালো। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। মাছ তো দেখলে মাছের ঝোল আর ভাত ছিল আজ, খুবই ভালো করে খেলাম আমরা। দেখতে পাচ্ছি মা বারবার হাত দেখাচ্ছে, মা খুব ভালো লাগছে ভিডিও করতে। আর এটা আমাদের কাকাদের বাড়ি, কাকাদের বাড়ির সামনে একটা বাগান করেছে, খুব সুন্দর নানা রকমের গাছ লাগিয়েছে। আর কাকাদের বাড়ির পাশে খুব একটা ইসে, এটা আছে আমার কাকার ছেলে, ছোট ছেলে, এটা আমার ছোট ভাই।
কি কি করছিস? করছিস?
আর একজন আছে বড়, ও খেলতে গেছে।
কি করছিস?
এই যে দেখছি কাকাদের বাড়ি, বাড়ির দৃশ্য, পুকুর আছে পাশে একটা, খুবই সুন্দর দৃশ্য এখানে। ভিডিওটা দেখতে থাকো পুরোটাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমরা মেলা যাবো এবার, মনসা পুজো যে মেলা হয় আমাদের পাশের গ্রাম বালাসে। আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো মলি রেডি হচ্ছে, ও ও রেডি হতে এক দু ঘন্টা লাগিয়ে দেয়, ওই জন্য আমাদের কোনো ব্যাপার নেই, ছেলে আমি একটা গেঞ্জি পরে নিলাম, একটা প্যান্ট পরে নিলাম, বাস হয়ে গেল। আর ও শাড়ি পরতে গেছে, তো মা ওকে শাড়ি পরিয়ে দিয়েছে।
এই এই তো মেয়ে রেগে আছে।
কী বলবো, অনেক এক দেড় ঘন্টা পার করে দিল ও, অনেক রাত লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা এই করতেই আছে, সাজতেই আছে ও। তো ভিডিওটা দেখতে থাকো, আর মেলাতে কী কী করলাম আমরা সব দেখতে হবে। খুবই খুব মজা লাগবে তোমাদেরকে, খুবই ভালো লাগবে।
এদিকে দেখিয়ে।
আর মেলাটা আমাকে সত্যি খুব ভালো লাগে। তাই দেখো আমরা চললাম টোটোতে করে। আমি গেছিলাম, আমার একটা বন্ধু আছে, ওরও বউ আছে, আমি দুই বন্ধু দুজনে সব একসঙ্গে গেছিলাম। চলো মেলা থেকে আমরা কী করি সবই দেখবে। চলো বাই বাই। এই যে আমার এইটা গে ভালো আছে। এ গে বাপি কোথায় দোকান করে দেয়? হ্যাঁ এই দেখো মল্লিকে আজকে এদিকে সব দেখিয়ে দিলাম ভালো করে। হ্যাঁ যাবো চলো, আমরা এই এলাম। এই যে গোদনাতে আছে, উজ্জ্বলাতে আছে, এদিকে গেছে। ভিডিও ভিডিও না করলে হয়। এ ফুচকা কে? হ্যাঁ আমি একে করবো বুঝলে। এ এই দেখো, এই দশ টাকা থেকে বলে এই যে। হ্যাঁ তোমার তাহলে তো গিয়ে দা মা মায়ের কথা বাদ দিয়ে দাও। বহুদিন পর মেলা এলুম রে, মোগলাই খাবো রে। বহুদিন পর মেলা দেখলাম, ছিলাম না গ্রামে। এই যে মা মনসা মন্দিরটা দেখ,
ভাঙানি পয়সা তোমাকে।
সাইড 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 প্লিজ।
এদিকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে পলাশে আমাদের পাশের গ্রামে মা মনসা মন্দির। এটা এখানে প্রত্যেক বছর খুবই বড় পুজো হয় আর গোটা গ্রামে গোটা রাস্তার মধ্যেই মেলা বসে থাকে। খুবই ভালো লাগে আর খুবই মানে খুব সুন্দর এখানে মেলা হয়, পূজা অনেক বড় পূজা হয়। তোমরা আসবে, দেখতে পাবে তোমরা প্রত্যেক বছর এই সময়ে আসো, দেখতে পাবে তোমরা। ঠিক আছে, আর কথা না বলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা এই চ্যানেলটাতে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা বাজিয়ে দিও।
কুড়ি টাকা,
এই দেখো মলি মেলাতে এসে যা দেখছে তাই বলছে এটা কিনে দাও ওটা কিনে দাও, করতেই আছে। ছোটো ছেলের মতো বায়না করতেই আছে আমার কাছে। কী করবো বুঝে উঠতে পারছি না। আর এই দেখো মানে নাগরদোলাতে ও চেপেছিল, ও মানে খুবই মজা করছিল নাগরদোলার উপর চেপে দেখেছিল। মানে ও নামতে চাইছিল না, অনেকক্ষণ থেকে আমি তো দাঁড়িয়েছিলাম, ও চেপে বসেছিল। ও মানে কী বলবো তোমাদেরকে, মানে ও নাগরদোলা চড়তে ওর খুবই ভালো লাগে। তাই ও নাগরদোলাতে ও নামতে চাইছিল নাগরদোলা থেকে। ভিডিওটা দেখতে থাকো ও কী করে নাগরদোলা চেপে দেখতে পাবে তোমরা।
এই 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 মালি।
মেলা ঘোরা হয়ে গেছে, মেলাতে আমরা খুবই মজা করলাম, তোমরা দেখতেই পেলে ভিডিওর মধ্যে। আর এবার মেলা শেষে এবার একটু ভুড়ি ভোজন তো হয়ে যেতেই পারে, তাই আমরা চলে এসেছি খাবারের দোকানে। খুব খিদে পেয়েছিল।
তো এবার বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে, তাই আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। মলি খেয়েছে চাউমিন আর আমি খেয়েছি মোগলাই। তো আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা এবার বাড়ি চলে যাব। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.